বিরহী আকাশে আজ অসুখের গান, আলো ধোয়া চাঁদে তাই মেঘ বহমান।
সুন্নাহ ইয়ার ইন্টারন্যাশনাল সুন্নাহ হজ গ্রুপের দুই হাজার পঁচিশ সালের কিছু হজ যাত্রীদেরকে মক্কাতুল মুকাররমা থেকে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি।
বিরহী আকাশে আজ অসুখের গান, আলো ধোয়া চাঁদে তাই মেঘ বহমান।
ইনশাআল্লাহ তারা আগামীকালকেই ফ্লাইটে করে বাংলাদেশে পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
চারিদিকে হাহাকার, আধুলি ঘোরাধার, শোকের দুনিয়া যেন মরা এক লাশ। রাসূলের অভাবে ধরা করে হাহুতাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ।
তাদেরকে নিয়ে আমরা মদিনাতুল মুনাওয়ারার মসজিদে নববীতে সময় দিব, রিয়াজুল জান্নাহ এবং জান্নাতুল বাকি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সালাম পেশ,
রাসূলের অভাবে ধরা করে হাহুতাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ। সিদ্দিক আলী আর ওমর উসমান, তাদের শোকে কাঁদে নীল আসমান।
বিভিন্ন।
সিদ্দিক আলী আর ওমর উসমান, তাদের শোকে কাঁদে নীল আসমান। বহুতা নদীর বাঁকে বেলালের সেই ডাকে, সুরভিত হয় না রাজানের সুবাস।
সুন্নাহ ইয়ার ইন্টারন্যাশনাল সুন্নাহ হজ গ্রুপের সাথে থাকার জন্য ধন্যবাদ। হজ এবং উমরা পালন করার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, প্রোপাইটার হাফেজ মোহাম্মদ আমিরুল ইসলাম।
শোকের দুনিয়া যেন মরা এক লাশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাসূলের অভাবে ধরা করে হাহুতাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ। ইনসাফ হয় না সে আগের মতো, অধিকারহীনা বাঁচে লোক শত শত। ইনসাফ হয় না সে আগের মতো, অধিকারহীনা বাঁচে লোক শত শত। কোরআনের নূর আলো আধারে ঢেকে গেল, তাসবিহ সুজুদে নেই ইমানের চার। শোকের দুনিয়া যেন মরা এক লাশ। রাসূলের অভাবে ধরা করে হাহুতাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ। রাসূলের অভাবে ধরা করে হাহুতাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ। বিরহী আকাশে আজ অসুখের গান, আলো ধোয়া চাঁদে তাই মেঘ বহমান। বিরহী আকাশে আজ অসুখের গান, আলো ধোয়া চাঁদে তাই মেঘ বহমান।
চারিদিকে হাহাকার আধুলি ঘোড়াধার, শোকের দুনিয়া যেন মরা এক লাশ, শোকের দুনিয়া যেন মরা এক লাশ।
আল্লাহর নবীকে বকা দিয়েছে, সান্ত্বনা দিয়েছেন কে? প্রতিশোধ নিয়েছেন আল্লাহ। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের সব চাইতে বেশি রেখেছিলেন। নবীজি যখন হাঁটতো রাস্তা দিয়ে, নবীজির মাথার উপরে একটা মেঘের খণ্ড ছায়া দিত। মরুভূমির বালু কণা পর্যন্ত নবীকে জেগে সালাম জানাইতো। পাথরের উপরে পাথর, পাথর থেকে আওয়াজ আসতো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পাথর সালাম দিত, মরুভূমির বালু কণা পর্যন্ত সালাম দিত, আকাশের চাঁদ পর্যন্ত নবীজির সঙ্গে খেলা করত, আর মাথার উপরে মেঘের কণা এসে ছায়া দিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জমিন দিয়ে হেঁটে যেত, ওই জমিনগুলো চিরতরের জন্য ধন্য হয়ে যেত। এখনো পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মদিনার মক্কার যেই মাটি স্পর্শ পেয়েছে, ওই জায়গায় জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণের খনি বানিয়ে দিয়েছে। সম্মান, ইজ্জত, দুনিয়ার কে কাকে কতটুকু সম্মান করতে পারবে? যে সম্মান করেছেন আমার আল্লাহ তার রাসূলকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কোন কিছু সহ্য করতেন। উহুদের যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দান্দা মুবারক শহীদ হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের এক কোনায় অজ্ঞান অবস্থায় পড়ে আছে। ওখান থেকে সাহাবীরা উঠিয়ে নিয়ে একটা জায়গায় লুকিয়ে রাখলেন। রাখার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন, আমাকে কাফেররা কষ্ট দিয়েছে, কিন্তু আমার সেবা করেছে হযরতে জিবরিল। পাথরটা আল্লাহ পাক তুলার মতো নরম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আবহাওয়াগুলো ঠান্ডা করে দিয়েছেন। আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রোদকে ঠান্ডা করে দিয়েছেন, শীতল করে দিয়েছেন। আমার কষ্ট হোক আল্লাহ পাক এটা কোনোদিন চাইতেন না। তাইফের সেই মাটি আল্লাহ পাক আমাকে দেখিয়েছেন, যেই মাটিতে কাফেরেরা, দুষ্টু সন্তানেরা আমার রাসূলকে বৃষ্টির মতো পাথর বর্ষণ করেছে, নিক্ষেপ করেছে, আমার রাসূলকে রক্তাক্ত করেছে।
আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুঃখ ভরা মনে রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছিলেন, জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যারা কষ্ট দিয়েছে, আপনাকে যারা রক্তাক্ত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এই মুহূর্তে গজব দিতে রাজি আছে। আপনি যদি চান এই মুহূর্তে আল্লাহ তাআলা এই জমিনটা ধরে আস্তা উল্টায়া দেবেন। আপনাকে কষ্ট দিয়েছে যারা, এটা আল্লাহ সহ্য করতে পারছেন না, আপনি বলেন জমিনটা ধরে উল্টায় দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আল্লাহুম্মা হাদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, এরা আমার কওম, এরা আমার এলাকাবাসী, এরা আমার দেশবাসী, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো। ও মালিক, এরা যদি গোমরা হয়ে যায়, এরা যদি ধ্বংস হয়ে যায়, আমার আমাকে কে রাসূল বলে ডাকবে, তোমাকে কে আল্লাহ বলে ডাকবে, তোমার গোলামি আবার কে করবে? আহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত সম্মান।